বৃষ্টির জন্য ট্রেনটা মনে হচ্ছে মিস করে গেলাম। এখন 1 ঘন্টা পরে ট্রেন, কটা বাজে?
চাটা বহু আগে
11:38। অনেক লেট হবে। চা নিয়ে আসি। মাসিমা, একটা চা দেবেন তো? একটা চা দেবেন? হ্যালো। এত লেট হয়ে গেল না। ঠিক আছে, বসি।
দেখি বলবা একটু।
বসুন। অনেক লেট হয়ে গেল আজকে।
এই বৃষ্টির ইয়াতে ট্রেনটা লেট হয়ে গেল।
হ্যাঁ, কোথায় যাবেন আপনি?
আমি আসানসোল যাবো, আপনি কোথায় যাবেন?
আমি খড়গপুর যাবো।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বৃষ্টির জন্য, একটুর জন্য ট্রেনটা মিস করে গেলাম। এখন 1 ঘন্টা পরে ট্রেন।
ট্রেনটা দেখি কখন আসবে।
অনেক লেট হয়ে গেল আজকে আমার।
এই চায়ের পরে দাদা একটু ওই খৈনি টইনি না খেলে বেশ ইয়া হয় না, বুঝলেন? আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে।
খৈনি? এগুলো কেন খান? এগুলো খাবেন না, এগুলো ভালো জিনিস না।
কেন?
ধুর, এগুলো আবার খায় নাকি?
আরে চায়ের পরে বাঙালি মানুষ একটু এইসব না হলে জমে না, বুঝতে পারছেন?
সে ঠিক আছে, কিন্তু এগুলো একদম ক্ষতিকারক জিনিস, এগুলো খাবেন না দাদা। আপনি খাচ্ছেন খান, মানুষকে ডিস্টার্ব করছেন কেন? এগুলো খাবেন না, এগুলো খাবেন না, ভালো জিনিস না।
ও দাদা, ঘুমিয়ে গেলেন নাকি? এই যে মঞ্চে বেহোশ হয়ে গেছে।
বসেছিলাম হয়তো।
হ্যাঁ,
যাবো একটু বাইরে যাবো।
কোথায় বাড়ি? কি হয়েছে?
এখানে বাড়ি, আমি যাবো খড়গপুর।
হ্যাঁ,
এখানে বসেছিলাম, একজন আমার সামনে খৈনিকে এমনি করে ঝাড়লো, রাস্তা লাগতেই আমি কেমন অজ্ঞান হয়ে গেলাম।
হ্যাঁ,
তখন ওটা বাজলো কটা?
টাকা পয়সা দেখুন,
টাকা পয়সা দেখুন।
মানি ব্যাগ তো ঠিক আছে।
হ্যাঁ,
এই কিসের মেসেজ এলো?
কি মেসেজ এসেছে দেখুন।
ডেবিট, এ বাবা,
20,000 টাকা ডেবিট। আপনি কি টাকা পাঠালেন?
আবার একটা।
হ্যাঁ,
আবার একটা।
কিন্তু টাকা কোনো লেনদেন করিনি।
তাহলে
তাহলে কি আমার
দেখি দেখি
দেখুন তো।
আবার
আবার আপনার ডেবিট হয়ে গেছে টাকা 23,000।
হ্যাঁ, 65,000 এবং 2 লাখ, অনেক টাকা।
এটিএম কার্ড তো আমার কাছে পকেটেই আছে।
আপনি
হ্যাঁ,
এটা থানায় কমপ্লেন দিতে হবে।
এটিএম
ফোন টোন কেউ কিছু
ফোন
আপনার অনেক টাকা চলে গেছে, 2 লাখ কত টাকা আপনার ডেবিট হয়ে গেছে আপনার মোবাইল থেকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, টাকা ইয়ে হয়ে গেছে।
বাবারি, আমি তো ফোনটা
একটা।
ইয়া করুন টাকাটা, তাহলে কি হবে? মানে আমার ফোন থেকে কোনোভাবে নিয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে।
ওই আপনাকে বেহোশ করেছে না, ওইখানে মধ্যে গোলমালটা হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, ওই যে যা ধুলা ঝেড়েছে আমাকে ও সব টাকা ঝেড়ে দিল।
হ্যাঁ, আপনাকে কমপ্লেন করতে হবে।
কোথায় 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 কমপ্লেন করতে হবে?
আচ্ছা সরুন, ধরে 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 সব ঠিক আছে তো? একটু চেক করে নিন।
ওই ভদ্রলোক আমার পাশে বসলো না, বসেছিল, দিয়ে ওই চা খেলো, দিয়ে খৈনি খেলো, ধুলাটা ঝাড়ে দিলো, ব্যাস সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখুন কমপ্লেনটা।
চলুন, কমপ্লেনটা চলুন, চলুন থানা চলুন, চলুন।
26শে জুন 2025 যে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, তাতে আমাদের যে এই ছোট্ট একটা অনুষ্ঠান দেখানো হলো জনগণকে সচেতন করার জন্য। এর উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ট্রেন যাত্রী বা যে কোনো যাত্রীদিকে এইভাবে মাদক খাইয়ে বেহুশ করে তাকে তার সমস্ত কিছু ছিনতাই করে নিচ্ছে বা ডিজিটাল মোবাইলে সমস্ত তার অ্যাকাউন্টে যে সমস্ত টাকা পয়সা আছে তার সেটা নিয়ে নিচ্ছে। এইটা হচ্ছে সাইবার ক্রাইম বলা হয়। তো সুতরাং আমরা সকলকে সাবধান করব যে আপনারা কেউ কোনো অজানা অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো চা, পান, বিড়ি, সিগারেট কিছু খাবেন না। এইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং এই যে ব্যক্তিকে দেখানো হলো, এর সমস্ত টাকা পয়সা সে মোবাইল থেকে নিয়ে সমস্ত তার অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে। সুতরাং এর থেকে আপনারা বিরত থাকুন।